শীতকাল মানেই রোদ্দুরের উষ্ণতা আর মিঠে রোদে বসে গল্পের আসর। আর এই সুন্দর ঋতুতেই আমরা আমাদের প্রিয়জনদের সাথে মেতে উঠি চড়ুই ভাতি পালন করার জন্য। গত দশই জানুয়ারি আমাদের অফিসের গ্র্যান্ড picnic ছিল। আমার আজকের এই পর্বে থাকবে তোমরা কি করে একটা নতুন picnic স্পটে পৌঁছবে, কিভাবে এই picnic স্পটটা তোমরা বুক করবে, আরও থাকছে অনেক ডিটেলস। চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমপ্লিট করে চলো শুরু করি প্রথম থেকে। তোমরা যেদিক থেকেই আসো তোমাদেরকে সবার আগে পৌঁছতে হবে barrackpore স্টেশনে। এবার আমি barrackpore স্টেশনের ফ্লাইওভার দিয়ে আমি একেবারে স্টেশনের বাইরে বেরিয়ে যাচ্ছি। ওই হচ্ছে barrackpore স্টেশন, আমি বাইরে বেরিয়ে গেছি। এবার স্টেশনের একদম সামনে বাঁদিকে অনেক অটো দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে অটো স্ট্যান্ড। তোমরা এখান থেকে অটো বুক করতে পারো, অথবা স্টেশন থেকে বেরিয়ে এসে সুকান্ত সদনের সামনে, এই হচ্ছে সুকান্ত সদন, এর সামনে দেখো ব্লু কালারের যে বাসগুলো দাঁড়িয়ে আছে, এখান থেকে বাসেও যেতে পারো, অথবা এখানেই হচ্ছে টোটো স্ট্যান্ড, তোমরা এখানে টোটো রিজার্ভ করেও যেতে পারো। তোমাদেরকে যেতে হবে Debpukur মোড়। ভিডিওটা স্কিপ না করে দেখো, আমি পুরো ডিটেলসে ভাড়া সব একটু পরেই বলে দিচ্ছি। আমরা এখন চলে এসেছি Debpukur মোড়ে। এটা হচ্ছে Debpukur মোড়। আমাদেরকে রাস্তাটা এই পাশে ক্রস করে চলে আসতে হলো। এই রাস্তাটা ধরে আমাদেরকে যেতে হবে আমাদের ডেস্টিনেশনে। আমরা একটা ম্যাজিক গাড়ি বুক করে নিয়েছিলাম আর একদম picnic স্পটের সামনে নামিয়ে দিয়েছে। এই ঢালাই রাস্তাটা দিয়ে পেরিয়ে চলে আসলাম মহামায়ার বাগান বাড়ি। এবার তোমাদেরকে বলে দিই শিয়ালদা থেকে মহামায়ার বাগান বাড়ি কত ভাড়া পড়ল। শিয়ালদা থেকে barrackpore বাই ট্রেন ভাড়া পড়বে দশ টাকা পার পারসন। barrackpore স্টেশন থেকে Debpukur মোড় বাই বাস ভাড়া পড়বে দশ টাকা। তোমরা যদি অটো করে যাও তাহলে পার পারসন পড়বে কুড়ি টাকা। Debpukur মোড় থেকে picnic স্পটে পৌঁছতে ম্যাজিক গাড়িতে পড়বে দশ টাকা পার পারসন। তোমরা যদি এইভাবে আসো তাহলে শিয়ালদা থেকে মহামায়ার বাগানবাড়ি পৌঁছতে তোমাদের ভাড়া পড়বে মাত্র তিরিশ টাকা পার পারসন। দেখো, মহামায়ার বাগানবাড়িতে ঢুকেই ডান দিকে রয়েছে গাড়ি পার্কিং জোন আর বাঁ দিকে রয়েছে একটা খুব সুন্দর সর্ষের ক্ষেত, কিন্তু এখন ক্ষেতটা নষ্ট হয়ে গেছে। আমরা চলে এসেছি আমাদের মেন পোর্শনে। এখানে সবাই কফি খাচ্ছে, চারিদিকে ওয়েল ডেকোরেটেড, গাছগুলো খুব সুন্দর করে কালার করা আছে। এখনও picnic স্পটে সবাই এসে পৌঁছায়নি, চলো একটু তোমাদেরকে picnic স্পটটা ঘুরে দেখাই। চারিদিকে অসংখ্য ফুল গাছ দিয়ে সাজানো একটা খুব সুন্দর picnic স্পট এটি।
চারিদিকে এত গাছ রয়েছে, মহামায়ার বাগানবাড়ি নামটা একেবারে প্রযোজ্য এই picnic স্পটের জন্য। প্রত্যেকটা গাছ বেরি করা আছে আর খুব সুন্দর করে কালার করা। এই ব্লু কালারের বিল্ডিংটা হচ্ছে রান্না করার জায়গা। শুনলাম খুব তাড়াতাড়ি এটা চালু হয়ে যাবে। আর এর ঠিক পেছনেই রয়েছে ওয়াশরুম, সামনে হাত ধোয়ার জলের ব্যবস্থা। আর এই পাশটায় রয়েছে স্লাইডিং, আর ওইদিকে দোলনাও আছে। picnic এর জন্য তোমরা কিন্তু এখান থেকেই চেয়ার টেবিল, ছাতা বুক করে নিতে পারো, সব কিছুই এখানে অ্যাভেলেবেল আছে। যদিও এখানে বলে রাখি, আমাদেরকে কোনো হেডেকে নিতে হয়নি, কারণ আমাদের এই পুরো ইভেন্টটা ম্যানেজমেন্ট করেছিল J and S event management. তোমরা যদি এই ম্যানেজমেন্টের থেকেই তোমাদের picnic টাও বুক করাতে চাও তাহলে কন্ট্যাক্ট করে নাও নিচে দেওয়া স্ক্রিনের নাম্বারে। অনেকটা এরিয়া নিয়ে picnic স্পটটা, তাই খুব সুন্দরভাবে এখানে কিন্তু বিভিন্ন রকমের ইভেন্ট তোমরা picnic এ এসে খেলতেই পারো। দেখো আমাদের এখানে বিভিন্ন রকমের ইভেন্ট অলরেডি স্টার্ট হয়ে গেছে। আর এই ইভেন্টের মাঝেই চলে এসেছে স্ন্যাক্স। সব রকম আয়োজনের সাথে ছিল লাইভ মিউজিকের ব্যবস্থা।
ফিরবে না, সে কি ফিরবে না, ফিরবে না আর কোনদিন।
কোথায় পেলি সোনার কাঠি, আমার পরাণ কোথায় পেলি?
অ্যাক্টিভিটি করো।
কিছু বলো, তোমরা কথা বলো।
Soma, Sagar, Shubhajit, Ajay, and new S M sales manager Mister Somodeep is there.
এবারে
ঠিক আছে, Good heights together.
আচ্ছা একটা ছবি তুলি। আচ্ছা একটা ছবি তুলি, একটা ছবি তুলি।
বাবা, এটা এটা খাবার টেবিল নয়,
এইটা খাওয়ার টেবিল।
ওটা খাবার টেবিল।
হৃদয় বলো, রান্না কেমন হয়েছে?
রান্না কেমন হয়েছে? পিউরিটি রান্না করেছে।
আমি রান্না করেছি কিন্তু। হ্যাঁ সে খেয়ে নেবো, কিন্তু রান্না কেমন হয়েছে? সব করলাম সকাল থেকে খেটে খুটে। তুই কিছু বলছিস না কেন? কি খবর তোর? দেখাই করিসনি আসার পর থেকে।
তো নীলাঞ্জন হবে,
পিউলিদি এখান থেকে তুলো, করছো।
তুলো তুলো তুলো।
প্রসূন, তুমি কিছু বলতে চাও?
কেমন রান্না? এ প্রসূন, ইস ছি, হজম হবে না তোর আজকে।
বলে খেলে না। এদিকে দেখো, এদিকে দেখো।
হ্যাঁ বল বল, কিছু বল, বল কিছু।
কি বলবো?
টাকা
গুড, খুব ভালো হয়েছে।
বাংলায়, বাংলায়, হ্যাঁ, it's a Bengali vlog.
বাংলায়, বাংলায়। Bengali
হ্যাঁ, বেঙ্গলি vlog.
Rocking, ভালো হয়েছে খাবার।
ভীষণ কালারফুল একটি picnicspot. যে কোনো অফিস picnic, ফ্যামিলি picnic, বাচ্চাদেরকে নিয়ে ফ্যামিলি picnic তোমরা কিন্তু এখানে অ্যারেঞ্জ করতেই পারো। নিচে দেওয়া স্ক্রিনের নাম্বারে তোমরা কিন্তু বুকিংয়ের জন্য কন্ট্যাক্ট করে নিতে পারো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। দেখা হবে নেক্সট আরেকটা ভ্লগে। Thanks for watching.